তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা। তো আজকে আবার দেখেন অনেক দিন পর মানে কত কুয়াশা পড়ছে, কত। তো এখন মানে যদি না বলি কয়টা বাজে, এই কুয়াশার দিকে কেউ বলা পারবো না যে কয়টা বাজে, কিন্তু এখন বাজে হচ্ছে 7:55, মানে 8টা। তো 8টা বাজে, মানে সে আগের মতো, এর আগে যে কুয়াশাগুলো পড়তো তো সেরকম আবার অনেক দিন পর এরকম কুয়াশা পড়ছে আজকে। তো রোদ উঠবো কুয়াশার সাথে সাথে, ওই পাশে যে সূর্য উঠে গেছে, কিন্তু কুয়াশার তুলনায় ঠান্ডা ওরকম না, মাঝখানে যেরকম আর কি ঠান্ডা পড়তো প্রচুর পরিমাপের, তো সেই ঠান্ডাটা আর কি না, কিন্তু কুয়াশা আছে, যে কুয়াশা কিচ্ছু দেখা যায় না। তো বাবা আর কি ডিউটিতে চলে গেছে, বাবারে ভাত আর কি ভেজে দিয়েছিলাম আজকে আবার পেঁয়াজ দিয়ে। ওই একদিন ভাত রান্না করি, একদিন ভাত ভাজি, আবার রুটি করি, মানে এক একবার এক এক জিনিস করি। তো আর কালকে আবার ভাত রান্না হয়েছিল, রাত্রিতে আবার ভাত খাওয়া হয় না, বক্তব্য বাগে আর কি ভাপা পিঠা বানাইছিল, তো সবাই আর কি ওই পিঠা খাওয়াতে আর কি ভাত রাত্রে খাওয়া হয় নাই, সেখানে কি ভাত বেশি আছে, তো সেই ভাতে আর কি সকালবেলা বাবারে পেঁয়াজ মরিচ টরিচ দিয়ে ভেজে দিছি। তো পরে ভাবলাম যে অনেকদিন পর আবার এরকম কুয়াশা পড়ছে, তো শীত তো প্রায় শেষের দিকে, কারণ দিনের বেলায় যেরকম রোদ আর গরম ছাড়ে, মানে সেই তুলনায় বোঝা যায় শীত তাড়াতাড়ি আর কি যাইব গা। কিন্তু এখন তো পৌষ মাস, মাঘ মাসও শীত থাকে, তারপরে আস্তে আস্তে মাঘ মাসের শেষের দিকে আর কি একটু ফাল্গুনে টান দেয়, তখন হালকা একটু গরম গরম থাকে। ওই জায়গায় ওইটা কি দেখা যাইতেছে না রে, কুকুর নাকি? কুয়াশা তো খালি নূর বানছে বোঝা যায়, কিন্তু কি যে দেখা যায় না। আর ওই জায়গায় মনে হয় কাকি ফেলছে, মনে হয় রাসেলের মাই, মানে ইমরানের মাই মনে হয় রে। তো ওই ইয়ে আমার আবার হচ্ছে যে গ্রিলে তারপর দেওয়ালে বোধ আর কি রং দিব, কইছি যে সামনে বৃষ্টি দিনে ফেলছে, তার আগে রং দিলে ভালো হইব, নয় শ্যাওলা ধরে যাবো গা। তো সেখানে বাবার আর কি টাকা দিয়ে দিছি, কইছি যে আসার সময় রং নিয়ে আইসো, তাই আর কি আস্তে আস্তে যদি ঘষে ই করে দিয়া পারি, কারণ স্কুলে যাই গিয়ে 12টা তো স্কুলেই থাকি, ওইভাবে আর কি সময়ও খুব একটা আর কি পাই না। এখানে রান্না বান্না করতে করতে বিকেল হয়ে যায় গা, আবার যেহেতু একটু ভিডিও করি তো তার পিছু একটু সময় দিতে হয়। মামুনিরে পড়াই, কারণ আগে একরকম পড়া ছিল, এখন আবার উপরে ক্লাস উঠছে, পড়ারিটা একটু বাইরে গেছে।
তো সব মিলিয়ে আর কি সময়ের একটু কম পাওয়া যায়, কইছি এর মধ্যে সময় ফাঁকে ফাঁকে যদি একটু সময় পাই ওই গ্রিলগুলো ঘষে নয় ও যে জলের গেলে আবার জম ধরে যাবো গা। তো আর কি করবো, ঘষে টষে রাখবো। কইছে রং নিয়ে আইসো অল্প করে, টাকায় যা হয় রং নিয়ে আইসো। তারপর আবার কি ওই দেওয়া হইলে পরে যদি আবার লাগে তখন আবার আর কি এনে আবার দেওয়া যাইব। আর মামনি রে ডাক দিয়েছি, মনে হয় ঘুমে থেকে উঠে গেছে এখন। আমি আবার বাবার এইটি করে দিয়ে না আর কি সকালে সব কাজ টাজ আর কি করলাম, সেরে নিলাম। এখন বাড়িতে যাই, বাড়িতে যাবার মামনির জন্য আর কি ভাত গরম করবো, গরম টরম করে তারপর আর কি খাওয়া দাওয়া করে আবার স্কুলে নিয়ে যেতে হইব। তো স্কুলে নিয়ে যাই, আবার হচ্ছে ই করি <clears throat> মানে দিয়ে আসি, স্কুলে দিয়ে এসে নিয়ে তারপরে বাড়িতে চলে আসি। বাড়িতে চলে এসে নিয়ে আর কি টুকটাক বাড়ি যে কাজকর্ম আছে যতটুকু আর কি সারা পারি ওইটুকু সময়ের মধ্যে, মানে আর ক্লাস হইতে হইতে তো ততটুকু করি, কইরা নিয়ে আবার হচ্ছে ও ভগবান, কালকে একটু ধুলারি করছি না, মানে ধান আসছিল কিছু, সেই ধানই করাতে আবার মানে হালকা মনে হয় আবার ঠান্ডা লাগছে। তো আবার ওই 2 ঘন্টার মধ্যে যতটুকু কাজ হয় ততটুকু করে নিয়ে তারপরে আবার হচ্ছে আনতে যাই। তো আমার প্রথমত ডিউটি আর স্কুলে দিতে যাওয়া, আবার হচ্ছে সময় মতো আনতে যাওয়া, এই ডিউটি করার পর তারপর বাকি সময় যতটুকু সময় পাই তখন অন্য বাকি যা কাজ আছে তো সেগুলো আর কি করি। তো যে দেখেন কুয়াশা কিছু দেখা যায় না, ওই পাশে কিন্তু পালানে যে অনিমা বৌদি গেছে, মা গেছে, কেউ দেখা যায় না। তারপর ইমরান মা হয়ে গেল কেবল, মানে আমি যতটুকু আগে এইটুকুতে কুয়াশা আর কি দেখা যায় না, আর তার বাইরে বাকি যে যে কুয়াশা ইয়ে গেছে। তো ওই পাশে যে বক্ত কিন্তু বেরিয়েছে, বক্তরে কিন্তু এরকমভাবে দেখা যাইতেছে না, ওই যে খালি আর ওই কালারের গেঞ্জির জন্য আর আর কি বোঝা যায় বানছে। কিন্তু আমি যে এই পাশে এলো ইয়ের জন্য মানে সূর্যের আলোটা আসলে লাগবানছে, আমার গরম গরম একটা ই লাগবানছে, ঠান্ডাটা বুঝবানো নেই আমি, রোদের তাপ লাগতেছে ভালো লাগবানছে এই জায়গায়, এর জন্য জায়গায় দাঁড়াইলাম। তো যাই বাড়িতে যাই, মুখ টুক ধুইব, দেরি হয়ে যাবো না আবার স্কুলে যাইতে।
আর হচ্ছে পৌষ সংক্রান্ত দিন হচ্ছে আমরা, মানে আমরা বলতে আগে যেতাম না, এই 2 বছর ধরে আর কি ভক্তর মামা শ্বশুর বাড়ি যাই। ওই জায়গায় মানে নিজের তো ওরকমভাবে আত্মীয় নেই, মামার বাড়ি নেই, দিদি নেই, হয়তো তাই মাসে লাগে মামা ডাকি না, কিন্তু তারপরেও হচ্ছে দিদি মানে যেরকম করে, মানে ভক্ত দিদি শাশুড়ি মানে বলার বাইরে, নিজের দিদি থাকলেও হয়তো ওরকমভাবে আদর করতো। তো তখন একটুই লাগে যে মামার বাড়ির আদর তো পাই নাই, মামার বাড়ির কেউ নেই, দিদি দাদুরা থাকলে হয়তো এরকম আদর করতো। তো তারপরেও যথেষ্ট পরিমাণে আদর করে, খুব ভালো লাগে গেলে পরে। তো আটাআটি কইরা আসলাম। দেখি তুমি কি হয়েছে, কানে নাকি বাতাস না নাগে? বাবা তোমার দেখে মনে হচ্ছে শীত শীত, হ্যাঁ? আর ভক্ত মামা দেখে মনে হচ্ছে গরম গরম, <laughs> সোয়েটার ছাড়াইছে। তোমার দেখে মনে হচ্ছে শীত শীত, মামা দেখে মনে হচ্ছে গরম গরম। তাই ওই পাশে যে বৌদিরা গেছিল, বৌদিরা হ্যাঁ বানছে। সকাল সকাল বাজার হাতায় করে হ্যাঁ পড়লো, আর আমরা যাই হারলাম না।
বাজার হদাই করবার যাও নাকি?
আমরা বাজার হাজার করবার যাই, করে নিয়ে আসি বাজার হাদাই।
যাও খালি কোন দেবে খেতে।
হ্যাঁ খেতে যাবো।
কাপড় চোপড় ভিজা থাকা তোমাকে ভিজবো না।
আপনি তো আবার কনে জানি ঘুরে এলেন ওজন দিয়ে দে।
কিনে আনি দিয়ে এলাম এগিয়ে তেলে মনে হয় করে যাই দেখে গেছে।
ও ও তো সকালবেলায় যে পাখি করবানছে কোন জায়গায় থেকে জানি, মানে এক এক জায়গা থেকে যে এক এক জায়গায় যাচ্ছে, ওই যে কতগুলো যায়, ওই তো দূরে দেখে দেখা যায় না। এই যে গেছে কডি। তো এই ক্ষেত্রে লই দেখেন যে গাটে ফুল হয়েছে, এই যে। তো এই জায়গায় আছে ওই চারা হয়েছে, তো এটা মনে হয় দূর বানছে, একটা তুইলা দেখাই। তো আমি আবার কুকুরের জন্য লাঠি নিয়ে এসেছি, কুকুর খেপছে না এর জন্য ভয় করে এখন। এই যে কাঠি ফুল, বোঝাও তো যায় না। আও আও কি হয়। তো এটা হচ্ছে ঘাটি ফুল।
তো এখানে যে মোটামুটি ভালোই ফুল ধরছে, আরো দেখলাম অনেক ঠিক আছে। এই যে সামনে হচ্ছে, এই যে দেখেন। তো আর কি কুয়াশার জন্য হয়তো নিচের দিকে আর কি করা ওরকম ভাবেই হয় নাই। এই পাশে দেখেন যে সরিষা সব পড়ে গেছে রে, এখন তো ভিজে যাবো গা রে, ভিজে যাবো গা। তো অল্প করে আর কি পালং শাক নিয়ে যাবো, পালং শাক দিয়ে দেখি আজকে এলো ই করবো। দুই দিনের মতো ওই দিন যে করছিল রান্না করছিলাম, তা তো ওই দিনকার তরকারি ভাগ্যে একবার হইলো আরেকবার ভাগ্যে হইলো না, কারণ রান্না করছি, রান্না করে দুপুরে মামুনিরে খাইয়ে দিয়ে আমি খাইছি, বাবা আবার পিঠা খাইছিল, পিঠা দিছিলাম, বাবা পিঠা খাইছে। তো বাবা আর কি ভাত খায় নাই, তো কইছি রাত্রিবেলায় ভাত খাইব না। 3-4 টুকরা মাছ আছিল, হ্যাঁ 4 টুকরা মাছ আছিল। তো মাছ সহ তরকারি রেখে দিছিলাম, ভালো করে ঢেকে রাখছিলাম, কিন্তু কি করছে বিড়ালে সব মাছ উঠে উঠে আর সব মাছ খেয়ে ফেলেছে বিড়ালে। তো সেটা দেখার পরে আর কি সেই তরকারি খাইতে মন চায়, তো পরে আর কি সব তরকারি আর কি ফালিয়ে দিছি। তো আজকে ওদি মাছ দিয়ে না রান্না করলে এমনি পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ঝোল করে দিমু, আবার কালকে মাংস তরকারি রয়েছে, তো এর জন্য খালি একটা তরকারি হিসেবে খালি অল্প করে পালং শাকের ঝোল করব। যে শাক তুলে নেই আর পালানো এসে পড়ছি, যে ওই পাশে আলু বুনছে, ওই পাশে আলু আছে, যেখানে পেঁয়াজ আছে, রসুন আছে, ওই পাশ দিয়ে ও যে শশা ধরে নাই রে ভক্ত, এ হে তোকে বেল কপি রে নেইছে কে রে ভক্ত, দেখ ফাইটা গেছে গা। এ ভক্ত বেল কপি দেখ ফাইটা গেছে,
বেলকপি নিলে দুইটা নিয়ে যা।
ফাইটা গেছে গাইটা দেখ কিরকম হয়েছে, আমি তো কইটা এরকম কেমন ফাটা।
এ লাল শাক বড় হয়ে গেল গা, লাল শাক নিয়ে যা।
এই যে টমেটো দূর বানছে, টমেটো
এ গাজর গাছ আবার মনে করছিলাম মনে হয় একটু ই হয়েছে, পাতলা হয়েছে।
এই যে তাও না হে গণ হয়েছে, এই দেখ এই যে ফাইটা গেছে।
বেলকপি নিয়ে নিলে ওই ওই
ইয়ে হ্যাঁ মামা সত্যি তো।
ওই যে শাক তুলতে আইছিলাম, শাক তোলা হয়ে গেছে গা, এখন বাড়িতে চলে যাব। আজকে পালং শাক দিয়ে পালং শাকের ঝোল রান্না করব, ঠিক আছে? ঠিক আছে, বাই বাই, টাটা।
বাইরে এটার নাম কি জানি? মালা।
তাও বলে ইস্কনে থেকে তুলসীর মালা দিছে এবং মালা জবের মালা দিছে, দাদু জপ করতেছে।
ওই যে পূজা সাইরা নিয়ে বা সন্ধ্যা করতে হয়। আর আমাদের মধ্যে আমারে বা মায়েরে যদি সন্ধ্যা ধরতে দেখো তাহলে এটা করবা, তাহলে হইলো এটা সন্ধ্যা ধরার সময় বা পূজা সারার সময়, এটা যে কোনো একটা।
এটা মালা যে কোনো সময় জপ করা যায় মালা।
মন চাইলে।
রাত্রে করলে ভালো হয় বেশি, রাত্রে নীরবে বসে করন যায়।
হ্যাঁ, আবার আমি যখন সকালে করি তখন করা
তা মালা জপ করে তোমার কেমন লাগে হনে?
ভালোই লাগে।
মনটা শান্তি শান্তি লাগে, একটু শান্ত লাগে না?
আর মনটা আজকে একটু ভালোই লাগতেছে, আজকে একটু ভালোই লাগতেছে।
ওই তো প্রতিদিনই করো, দেখো মন আস্তে আস্তে ই নাকবো।
যে হ্যাঁ ইস্কনে থেকে যখন দিছে মালা জপ, আগে তো আমার ইয়ে গেছিলাম, ফতেপুর গেছিলাম, তো এক কর্মকারে কইছিল, দাদা আপনার কাছে একটা অনুরোধ করি।
হুম
যে কি দাদা? কয় দাদা তাহলে আপনি যদি তুলসী মালা নিতেন তাহলে আমি খুব খুশি হইতাম।
হুম
মানুষের মৃত্যু কখন কার কোথায় হয় এটাতে কেউ বলতে পারে না।
হ্যাঁ, বলতে পারে না।
যদি একজন রাস্তায় মারা যায় তাহলে মনে মালা দিলে কবে এটা হিন্দু
মারাদের হিন্দু, আবার তোমার মনে কর তুলসীটা নগে গেল।
সাথে গেল। এর জন্য আমি কইছি যে দাদা আপনার কথা রক্ষা করার জন্য চেষ্টা করবো, মালাটা আমি নিতে পারি কিনা এটা অনেক চেষ্টা করবো, আপনারা আশীর্বাদ দেখেন যে আমি নিতে পারি। কিন্তু আমি তখন বলছি যে আসলে আমি তো এর মধ্যে যাই নাই, ছোটো মোটো চাকরি করি দেখে হ্যাঁ সময় দিতে পারি না, কিন্তু তুলসীর মালা নেওয়ানো খুবই ভালো বা মালা জপ করাটাও ভালো।
হুম হুম
যে এখন যেহেতু আমারে দিছে জবের মালাটা, তো ভগবান বলে মোটামুটি আজকে ভালোই লাগতেছে, খারাপ লাগবে না নাই। তাই আস্তে আস্তে হয়তো দর্শকরা যদি একটু আমার জন্য আশীর্বাদ করে বা দোয়া করে, হ্যাঁ তাহলে হয়তো তাকে দোয়া আশীর্বাদে যদি আমি আর একটু ভালো হই, তাহলে আমি দর্শকের পাশে হয়তো আমরা থাকতে পারব।
আরো ভালো লাগবো।
দর্শকরা যখন আমাকে ভালোবাসে, যে এই ভালোবাসাটা জানি দর্শকের কাছে থাকে, আমাদের জন্য একটু দোয়া করে বা আশীর্বাদ করে, এই দোয়াই জানি আশীর্বাদে আমি জানি একটু ভালো হই। আজকে একটু উন্নতি লাগতেছে, ঠিক আছে। আমি হয়তো সন্ধ্যা সকালে একটু আমি গেছিলাম এক জায়গায় ওই বাড়িতে, আবার একজন আসছে, মহিলা আসছে, গেছিলো সাবরটা, এসে পড়ছে বিপদে, বিপদে পড়ে এখন তো পথ হারিয়ে ফেলাইছে, এখন কী করবো, এখন আমি পড়ছি সামনে, তা আমি বলি, যাইবেন কোথায়? কয় যাবো তো আমি দূরলে, কিন্তু আমি তো পথ হারিয়ে ফেলাইছি। পরে হেঁটে দিতে দিতে আমি ওই রাস্তায় সড়কে নিয়ে আমি এগিয়ে নিয়ে দিয়ে দিয়ে আসছি, একবার রাস্তা পর্যন্ত দিয়ে আসছি।
গুরুস্থান পর্যন্ত দিয়েছ।
বলে মানুষ বিপদে পড়তেই পারে, আমিও তো পড়তে পারি, তাহলে আপনার উপকার কেন আমি করতে পারব না?
হুম হ্যাঁ, একবার সন্ধ্যা অন্ধকারের মধ্যে আইছে।
হ্যাঁ, একবার সন্ধ্যাবেলায়, সন্ধ্যা গুরগুর সন্ধ্যা এসে এর জন্য দিয়ে আসলাম, ঠিক আছে। আর হয়তো মালা ওই অনেকে মনে করে যে কি জানি আমাকে বোধহয় এখনো সময় হয় নাই মালা নমো বা তুলসীর মালা নমো, না, ওটা আসলে ভুল কথা। কারণ যে কোনো সময় মানুষ শিশুকালের থেকেও নিতে পারে, হ্যাঁ, মালাও জপ করতে পারে, যা যখন কৃষ্ণ নাম জপ করা এটা তো কোনো ব্যাপার না।
দেখো মুখে না তোমার একটু খালি
আমার হয়তো তাদের আশীর্বাদে বা দোয়ায় মোটামুটি আজকে একটু ভালোই লাগতেছে, খারাপ লাগবে না নাই যে না, খুব ভালো।
তুমি বিয়ে তো বেশি মেলা হয়েছে তো
এখন এর জন্য একটু করি, ভগবানের নাম ঈশ্বরের নাম একটু স্মরণ করি, তাতে যদি একটু দশজনের দোয়ায় যদি ভালো থাকি তাহলে মঙ্গল কামনা আমাদের জন্য করব, আমরাও তাদের জন্য মঙ্গল কামনা করি।
গলায় পাখিয়ে আচ্ছা
সকলেই ভালো থাকবো, সকলেই যেন আমাদের পাশে থাকে। হ্যাঁ, আমরা তো আসলে কি বলবো, আপনাকে পাশে রাখেন যে এটাই তো আমাদের যথেষ্ট।
হুম।
আমরা যোগ্য তো আপনাকে পাশে হওয়ার যোগ্য কিন্তু আমরা না, তারপরেও আমাকে ভালোবাসেন।
হ্যাঁ,
আমাদেরও মনও নাই, অর্থও নাই, কিছুই নাই, তারপরেও ভালোবাসেন। তো সেই ভালোবাসাটা জানিয়ে আজীবন যে পর্যন্ত আছে আমাদের যেন ভালোবাসে বা আমরা ভালোবাসতে পারি। আমরা তো কোনো কিছু দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারবো না, আমরা সহযোগিতা একটা দিয়েই পারবো, আশীর্বাদ এবং দোয়া এই দুইটা জিনিস আমরা করতে পারবো, তার বেশি আর আমরা করতে পারবো না।
দোয়া
তারপরে দর্শকরা যদি কেউ মন চায় যে না নুপুর গো বাড়িতে আমরা একটু যাব, তাদের বাড়িতে আমরা একটু বেরিয়ে আসবো, হ্যাঁ, আমাদের একটা আবেদন রইল তাদের প্রতি, দর্শকের প্রতি, কেউ যদি আসার মন থাকে, ঠিক আছে, তারা জানি সকলে আমাদের বাড়িতে আমাদের গরিবের আঙ্গিনায় যেন তারা একটু ধুলে দিয়ে যায়, ধুলে দিয়ে গেলে আমরা অনেক খুশি হব।
দিয়ে থেকে যায়।
আমরা খাওয়াইতে পারাইতে না পারলেও হয়তো সিদ্ধ মাত্রা পারবো, আমরা এইটুকুটা করতে পারবো। হ্যাঁ, এর জন্য দর্শক সবাই একটু আমন্ত্রণ করি, হ্যাঁ, সকলেই ভালো থাকবেন, আমাদেরকেও ভালো আশীর্বাদ করবেন, আমরাও করি। কিন্তু কখনো কেউ যদি সুযোগ সুবিধা পায় আসার জন্য, আমাদেরকে জানি দেখে যায়, আমরা খাইতে দিতে পারি আর না পারি, আমাদেরকে একটু দেখে গেলে দেশে আসলে আমরা অনেক খুশি হব আর কি। যেভাবে আমাদেরকে ভালোবাসে, সেই ভালোবাসাটাকে আমরা একটু দেখুন যে না, আমার আসলে বাড়িতে এসে দেখেই গেছে, ঠিক আছে না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এর জন্যই আর আর কি বলবো, বলার কিছু থাকে না। তো মানুষ কাউ যদি তার ঈশ্বরের নাম কেউ যদি স্মরণ করে, আসলে সে বলে স্মরণপ্রাপ্ত হয় আর কি। তো আমি এটা নিজে তো একটু প্রমাণ পাই যে না, একজন আমারে দিছে, ভানুবাবু দিছে যে না দাদা তোমার আমি একটা এই জিনিসটা দিমু, তাতে দেখো তোমার একটু ভালো লাগে কিনা। তাতে কিছু ভালো লাগে, ভালো লাগে না তা করলে ভুল হবে। তো সেই কারণে মানুষ যদি তাদের নাম নয়, ঈশ্বরের নাম নয়, তাহলে সবার জন্য মঙ্গল আর কি।
এটার উপরে কোনো না।
ই নেই
আমরা জন্ম নিল ওই আমরা জন্ম নিল আমাকে হরির নামই, হরির নাম ছাড়া গতি নাই, আর কিছুই সাথে যাব না।
আর হরিনামই মুক্তি। শেষ বেলায় এই হরিনামই যাইব নগি, আর কেউ যাইব না, আর কোনো কিছু যাব না। শেষ সময় এই হরিনামটা মানে দিয়ে দিব কানে,
জন্ম নিল হরি কৃষ্ণ নাম, মারা গেল কৃষ্ণ নামে।
মারা গেল ওই কৃষ্ণ নামে।
এই এক নামের উপরে সকলেই।
এই গীতা বই দিব, ভাগবত পড়ে দিব, কানে এই হরিনামই দিয়ে দিব, আর সঙ্গে এই হরিনাম লিখে দিয়ে দিব।
হ্যাঁ সেটাই হরি নামে দিব, দিয়ে দেবো, আর কিছুই সাথে যাইব না। যার কারণে আমাদেরকে একটু দোয়া আশীর্বাদ করবেন। আমরাও আপনাদের সকলের কাছে কামনা করি আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের একটু পাশে থাকেন। আর বলার কি থাকে, বলতে গেলে অনেক কিছু বলা যায়, কিন্তু অতটুকু আর বলতে আর চাই না।
অনেক কিছু।
তো সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
ঠিক আছে।
এই পাশে যে আমার ছাত্রী পড়বানছে। তা ছাত্রী কি পড়েন? ছাত্রী কি পড়েন আপনি? তো ছাত্রী এই পাশে ই লিখতেছে,
এক দেশে ছিল এক রাখাল, এক দেশে ছিল এক রাখাল।
এই যে গল্প লিখতেছে।
সে গরু চড়াতো, সে মাঠে গরু চড়াতো, গরু চড়াতো আর বাঁশি বাজাতো।
সে মাঠে গরু চড়াতো, বাজাতো।
তবুও তার সময় কাটছিল না।
তো হুম
সে একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল।
হুম সে একদিন সে মজা করলো।
একদিন সে মজা করলো।
তারপর সে গাছের,
এনে কি লিখছি? এক এক
হ্যাঁ, এক একদিন দয় দিয়ে দন্তান্ন, একদিন।
এক লিখছি, হবাই এক বানাম, একদিন লেখন
হ্যাঁ, একদিন সে মজা করলো।
করলো।
তারপর কি, সে গাছের লুকালো।
আড়ালে লুকিয়ে পড়ল, লুকালো।
তারপর বলল
তারপরে বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে, এই বলে চিৎকার করলো।
বাঘ এসেছে,
গ্রামবাসীরা এলো, দৌড়ে এলো,
দৌড়ে এলো। তারপর তাদের
তার বোকা বানালো,
বোকা বানিয়ে সে মজা পেল।
অনেক মজা পেল।
তারপর এরকম অনেকদিনই করলো।
এরকম অনেক দিনই মা তো মা বেসন তৈরি হয়ে গেছে,
গ্রামবাসীরা খুবই রাগ করলো।
খুবই রাগ করলো।
তারপর একদিন সত্যি বাঘ এলো।
সত্যি বাঘ
তারপরে কি কয়, রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ।
বাঘ রাখালকে চিৎকার বাঘ, তখন আর কেউ এলো না, এলো না,
এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
ধরে নিয়ে গেল।
তারপর
তারপর রাখালকে আর এই দেশে পাওয়া গেল না।
রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
তাহলে এটা কি হইলো দেখছো, মিথ্যা কথা বলতে হয় না।
কালকে থেকে কালকে বললো
এই যে মিথ্যা কথা কয়ে গ্রামবাসী রে বা মানুষে মজা নিজেকে মজা মনে করতো যে আমি আজকে মজা করি রে, ওরে এটা বোকা বানাই, এরকম ভাবে সবাই বোকা বানাই তো গ্রামের মানুষ, তাই না? তো একদিন বোকা বানাইতে বানাইতে একদিন কি হইলো, নিজে সত্যি সত্যি বাঘের মুখে পড়ে গেল। ওই দিনও চিৎকার করলো, ওই দিন সবাই কইছে আজকেও তো মজাই করবানছে, আজকে আর আমরা কেউ যাবো না। তো কি হইলো, কেউ গেল না দেখে লাস্ট মধ্যে কি হইলো, আরে বাঘে নিয়ে গেল গা। তাহলে এটা কি ঠিক হইলো কও?
না।
তাহলে এটা কিন্তু ঠিক না মানুষের বোকা বানানো, তাই না? আর মানুষের সাথে মিথ্যা কথা বলাটাও ঠিক না, তাই না? তো ঠিক আছে, তাহলে কি লেখা শেষ করো। এই পাশে যে লেখ পান হয়েছে, তো এটা আর কি স্কুল থেকে লিখতে দিছে স্যারে। এটার পরে কি গণিত কি দিছে?
গণিত ছাড়া 1 2 50 পর্যন্ত বানাম।
বানাম। ইংরেজি
ইংরাজি ABCD, ছোট হাতের ABCD আর বড় হাতের।
ABCD, ঠিক আছে। ও ঠিক আছে, তাড়াতাড়ি লেখো, রাত্রি হয়ে গেছে।